তো বন্ধুরা নমস্কার, আশা করি আপনারা সবাই ভালোই আছেন, আমরাও সবাই ভালো আছি। তো আমি আসছি আজকে 2 দিন হয় ঢাকা আসছি, ঈশানকে দেখতে আসছি। তো ঈশানের দিদু হয়তো যাইব আর কি। তো অনেক দিন হয় আইসি। সুমিত্রা মোটামুটি শরীর আর কি ভালো আর কি, ভগবান করলে আপনার আশীর্বাদে খুব ভালো। তো ঢাকাতে আর আপনাকে দেখানোর মতো জিনিস কি আর কি আছে? আপনাকে দেখানোর মতো জিনিস চতুর্দিকে আর কি, মানে ঢাকা শহরে আপনি
আজকে মরিচ বাটা, চিংড়ি মাছ বাটা, চিংড়ি ভর্তা, আলু ভর্তা, মরিচ ভর্তা, শুটকি ভর্তা।
আর এই যে সারা আর এলো ভেন্ডি, ভেন্ডি ভাজি, মানে এটা সারা এখানে প্রিয় খাদ্য। আমার প্রিয় খাদ্য হলো যে মোজ বাটা আনলো। আমি নকে মাসে একটু সহযোগিতা করে দিতাম।
তুমি তো রান্না বান্না করে খেয়েছি, শ্বশুর বাড়ি কাজ করতে হবে। রান্না করে দিব, খেয়ে বসে। সকালবেলা আমার
আমার কথা নাতিনে তো ঘুম পড়াচ্ছে,
ঠান্ডা লাগছে তো, কণ্ঠটা অন্যরকম হয়ে গেছে।
নাতি নাতিন নাতি নাতিনে ঘুম পাড়াচ্ছে দুজন, কিন্তু ওরা ঘুমায় তাই বেলা 10টা থেকে ঘুমায়। কিন্তু পরীক্ষা শেষ হয়ে গেছে গা, ওখানে মোটামুটি একটা মানে স্বাধীন একটা জীবন পাইছে, খেলাধুলা করে, টেনশন কম আছে।
আমাকে স্বাধীনতা।
হ্যাঁ, তারপরে এখানে তো আর দুদিন পর তো পাশে বিল্ডিং এ যে কাজ করাচ্ছে না, শব্দ, অতিরিক্ত শব্দ। আসলে ঢাকারটা মানে আর কি একটা না একটা আর কি কোনো একটা শব্দ আছেই, কারণ হলো পাশে পাশে বিল্ডিংয়ে কাজ করে, তার জন্য আর কি মানে ঠোক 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 আছেই, মানে ছাদের কাজ করে আছেই।
না, ঠিক আছে। বেছে বেছে বেছে।
তো সকালবেলা এটা কইছি করুম, তারপরে দুপুরে এটা করুম। তো মাংস মাখামাখি শুরু করে দিছে।
তো এই বাসায় এসে পড়ছি আমি দুপুরে রান্নার জন্য। সকালবেলায় রান্নাটা হয়ে গেছে, সকালবেলায় খাবো আমরা সবাই মিলে ডেলের চালের ভাত। আর দুপুরবেলায় রান্না তো আমি সকালবেলায় সেরে নেই। খাসির মাংস ভালো করে মেখে নই, সব বাটনা কাটনা শেষ। ও পাশে তেল দিয়ে দিছি।
বাবার দিয়ে মাছ রান্না রান্না।
এই তো দাদা সকালবেলায় স্নান দান করে যে পূজা সারতেছে, ঠাকুর পূজা সারতেছে।
আইতেছি। ও মাংসটা কি লাল টকটক হয়েছে, হলুদ। দেখেন আমি খাসির মাংসটা মোটামুটি ভালো করে কষাইতেছি। তো কষানিটা আর কি মানে বাদামি কালার লাল আর কি হলুদের মতো হয়ে গেছে গা। কষানিটা হয়তো প্রায় হয়ে গেছে, তার কিছুক্ষণ পরে আর কি আমি ঝোলটা দিয়ে দেবো। তো খাসির মাংস যত আমি কষাবো তত মানে মাংসটা শক্ত হবো আর কি খাইতে। এমন
সকালবেলার খাবার দাবার খেয়ে বসে পড়ছে। ঈশানি মাত্র উঠলো, মাংসের তরকারি হয়ে গেছে।
হয়ে গেছে খাসির মাংস। তুই যে তখন তুমি কোথায় যাবে? ছাদে যাবে? তো এই সারা ছাদে যাবো, তো সারা ছাদে যাবো দেখে তার জন্য আর কি একটু সাথে যাইতে হয়, তাই না? হ্যাঁ চলো যাই। আমার স্যান্ডেল কো? ওই আমরা ছাদে চলে যাইতেছি, সারা যাইতেছি। তো অনেকদিন হয় যাইনি, আসে কিন্তু আসলে দেখার মতো জিনিস তো তেমন নাই। তো আসলে ঢাকাতে দেখার মতো জিনিস যেদিকে সামনে সেদিকেই বিল্ডিং, সব বিল্ডিং খালি।
এটা খাবার লঙ্গি দেখছো, খাবার শিখাই দিয়ে বারবার যদি খালি থাকে
তো খালি বাসা বাড়ি বিল্ডিং। তো গ্রামের দৃশ্য অন্যরকম আর টাউনের শহরের দৃশ্য হলো অন্যরকম।
কবুতর আইসাল
তো তার জন্য আর কি আমার দেখানোর মতো জিনিস তো আপনারা সবাই দেখেন।
কি জানো না, একটা কবুতর বৈশাল, এই যে এনে কবুতর বৈশাল,
কিন্তু এই দেখেন এই যে পাশে কি সুন্দর একটা গাছ,
ওরা কিন্তু ঠেলে পড়ছে।
চতুর্পাশে খালি শুধু বিল্ডিং। ও যে পাশে কাজ করতেছে,
এটা এনে হলো যে আন্টি থাকে, আন্টি ওই যে কাজ করে খাওয়া পছন্দ।
বিল্ডিং এ কাজ করতেছে।
আর হ্যাঁ
ওর থেকে বাসা কোনটা? ওই যে ওর থেকে বাসা
আমি তো জানি না।
ওই যে পাশে, আর পাশে ওর থেকে বাসা। আকাশটা একটু মেঘলা মেঘলা ভাব, আকাশের পরিস্থিতিটা খুব একটা ভালো না।
হ্যাঁ হ্যাঁ ওই যে বাসা।
তো আজকে রান্না হবে খাসির মাংস, ভর্তা, অনেক ধরনের সব তো আর কি দেখেছি দেখামো। পোলাও সেলটা দিয়ে দিব।
হবে না, কান করতেছি তো।
পোলাও চালের গ্রান পাও না?
হ্যাঁ, গ্রান আসতেছে।
এই যে।
একটু পরিমাণ মতো জলটা দিয়ে দেবো। বাবা রে,
ও মা গো,
তো বেগুন ভাজা শুরু করছে।
সবাই নমস্কার, আপনি ভালো আছেন? আমরা সবাই ভালো আছি। আজকে একটু সারি থেকে ঘুরে এসে তারপর একটু আমরা শিশু মেলায় যাবো, তার জন্য।
শিশুমালা যাবে
হ্যাঁ, তার জন্য যে রেডি, এই যে আংটি করছি।
আংটি আমার নিয়ে কি আনবা?
হ্যাঁ,
আমার নিয়ে কি আনবা? সারা তুমি কোথায় যাবে?
ওই যে অর্ঘ বাসায়, অর্ঘ বাসায়।
হ্যাঁ, এদিকে চাও, এদিকে চাও।
ভর্তা তো খান যাবে না,
এইমাত্র পিঠা নিয়ে আসলাম, এর মধ্যে ভর্তা আনছি। ভর্তা দেখাও, ভর্তা মনে হয় খাওয়ান যাবো না।
দেখি আর কি হইব।
ওই ভর্তা আজকাল নিরামিষ খাওয়া। তার সাথে আবার যে 1 কেজি আলু নিয়েছি,
পিঠাগুলো সুন্দর আছে।
সুন্দর বাতাসা।
5 টাকা পিস। পিঠের অবস্থা ছোট ছোট।
ওরা অনেক শক্তিশালী, ওরা প্রতিশোধ নিয়ে আসে।
এই তোমরা কি করো?
আমরা
গেম গেম খেলি।
গেম খেলাম।
তো আমার ভয় করতেছে, তোর মেরে লাইব। একটু করে খেয়াল না। সর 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 সর।
সারা আর এই সাইন খালিতেছে।
হ্যাঁ দিদি, কথা কো একটা।
ভাত খেয়ে নাও সারা, কথা বললেন
হ্যাঁ, বা ভাত তো খেলামই।
এইসব
হ্যাঁ,
তুমি কি দেখো?
তুমি কি দেখাও?
যা দেবো না তা দেখো, মাংস কম খাইও, তাই না?
ও কি হলো মোবাইলে?
এটা আমাদের মাংস থাকে।
এরকম করতেছে কে?
বসে খেয়ে পড়া।
বা
ওই যে ঈশান ভিডিও করবে আনছে। কি ভিডিও করস? কি হইল রে ভাই?
দিদির ভিডিও বানাচ্ছি।
দিদি ভিডিও করতেছিস তাই না?